ক্রীড়া শক্তি ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, এই স্লোগানে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার নিশ্চন্তপুরে মাদক বিরোধী প্রীতি ফুটবল টূর্ণামেন্ট অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। শুক্রবার ১৬ মে বিকেলে নিশ্চন্তপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে নিশ্চন্তপুর বন্ধু মহল ক্লাব আয়োজিত আমেরিকা প্রবাসী আলম ইমন ও ইতালি প্রবাসী কামরুল হাসান রাসেলের সার্বিক সহযোগিতায় এই ফুটবল ম্যাচে গৌরীপুর ভোরের সাথী ক্লাব বনাম সোনালী অতীত মতলব অংশগ্রহণ করে। খেলা উদ্বোধন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী পুলিশ সুপার মতলব সার্কেল মোহাম্মদ খায়রুল কবির। নিশ্চন্তপুর বন্ধু মহল ক্লাবের সভাপতি মোহাম্মদ জহির রায়হানের সভাপতিত্বে ও মুসলে উদ্দিন শিপনের উপস্থাপনায় খেলায় অংশগ্রহণ করেন মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ রবিউল হক ও মতলব দক্ষিণ থানার ওসি সালে আহমেদ। এসপি খায়রুল কবির বলেন, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। যুবক ও কিশোর কিশোরীদের খেলাধুলার মধ্যে রাখতে হবে। খেলাধুলা করলে যেমন শরীর ভালো থাকে, তেমনি মনও ভালো থাকবে। তিনি আরও বলেন, এই ধরনের ক্রীড়া আয়োজন যুব সমাজকে মাদক ও অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুস্থ দেহ ও সুন্দর মনের জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। খেলায় ভোরের সাথী গৌরীপুর ৩-১ গোলে সোনালী অতীত মতলবকে পরাজিত করে চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করেন।
গুলো অনেক ভালো। এই অঞ্চলের বিভিন্ন জায়গাগুলো, স্পটগুলো অত্যন্ত।
তো আমাদের আসলে এটা একটি প্রীতি ফুটবল ম্যাচ। প্রীতি ফুটবল ম্যাচে আসলে কোনো পক্ষ বিপক্ষ নেই, এটা হচ্ছে আনন্দ উদযাপন, আনন্দ অংশগ্রহণ। আর এখানে আমাদের দুই টিমে অংশগ্রহণ করতেছে, আমারই দায়িত্বাধীন দুই থানার দুই টিমেই আছেন আমার দুই ওসি বৃন্দ। তো এখানে যারা এই খেলাটি আয়োজন করেছেন, আয়োজক এবং উপস্থিত দর্শকবৃন্দ এবং সংশ্লিষ্ট সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশা করব যে এরকম প্রীতি ম্যাচ নিয়মিতভাবেই আমাদের বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে আয়োজন করা হবে এবং এক্ষেত্রে আমাদের প্রশাসন থেকে যতটুকু সহযোগিতা প্রয়োজন সর্বোচ্চ পরিমাণ আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব, আমরা পাশে থাকব। সবাইকে ধন্যবাদ।
আক্রমণে যাওয়ার চেষ্টা, আবার।
আমাদের এই প্রীতি ম্যাচ। এখানে আপনারা জানেন, এখানে ফুটবল খেলেছেন 40 বয়সের প্লেয়াররা। এখানে 40 বয়সের প্লেয়াররা যদি মাঠে দাপড়ে বেড়াতে পারে, যুব সমাজ নয় কেন? যুব সমাজ কেন মাঠ ছেড়ে তারা যাবে মাদকে, মাঠ ছেড়ে তারা যাবে মোবাইলে আসক্ত হবে এবং মাঠ ছেড়ে তারা কিশোর গ্যাংয়ে পরিণত হবে এবং তারা মাঠ ছেড়ে বিভিন্ন অপরাধ কর্মে জড়িয়ে পড়বে। আমার বিশ্বাস, যুব সমাজ যদি খেলাধুলায় ফিরে আসে, তাহলে এই যুব সমাজ একদিন এই দেশের হারিয়ে যাওয়া ফুটবলকে পুনরুদ্ধার করবে, তারা মাদক থেকে ফিরে আসবে, বিভিন্ন ধরনের অপরাধ প্রবণতা থেকে ফিরে আসবে, এটা আমি বিশ্বাস করি।
মাদক, ইভটিজিং আমরা পছন্দ করি না। আমরা যুব সমাজকে মাঠে আহ্বান করছি, আপনারা আমাদের পাশাপাশি মাঠে আসুন, খেলাধুলা করুন, লেখাপড়ার পাশাপাশি আপনি একটু সুন্দর সমাজ উপহার দিন। পরিশেষে আবার এখানে যারা খেলা প্রেমিক উপস্থিত হয়েছেন, আপনারা সামনে আরো এই খেলাধুলার আয়োজন হবে, আপনারা এসে খেলাধুলা উপভোগ করবেন। আমি বিশেষভাবে
খেলার আয়োজন যারা আয়োজক ছিল তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি দর্শকবৃন্দকে, ধন্যবাদ জানাচ্ছি দুটি ক্লাব গৌরীপুর এবং মতলবের যারা খেলায় অংশগ্রহণ করেছে। এবং একই সাথে আমাদের এখানে আপনারা সবাই দেখেছেন যে আমাদের দুজন লেডি সদস্যবৃন্দ ওনারাও খেলাটাকে উৎসাহ প্রদান করেছেন, তাদেরকেও আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিকবৃন্দ যারা খেলাটাকে কাভার করতেছেন এবং সুন্দর মতো এটাকে উপস্থাপন করতেছেন চমৎকার একটি আয়োজন হিসাবে। তো আমরা ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে ঠিক একইভাবে আমরা যে কোনো প্রকার খেলার বিষয়ে আমরা সবাই এগিয়ে আসব। আমাদের প্রশাসন, আমরা জানি যে আমরা থানা প্রশাসন নিয়মিতই আমরা এইসব খেলার আয়োজন করে থাকি, সেক্ষেত্রে আমরা সবাই যার যার অবস্থান থেকে এরকম আমরা খেলার আয়োজন করতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিশিষ্ট
ভাই তুমি ওকে
সার্বিক সহযোগিতা কামরুল হাসান রাসেল সরকারের পক্ষে পুলিশ আহমেদ অফিসার ইনচার্জ মতলব দক্ষিণ সমন্বয় এবং আমাদের প্রধান অতিথি মহোদয় সম্মানিত জনাব মোহাম্মদ খাইরুল কবির
ওকে
বাবলু শিকদার ভাই, সেরা ম্যাচ আজকে ম্যান অফ the match হয়েছে, মেডেলগুলো প্রদান করার জন্য
ওকে একটু সময় দিয়ে।
পুরস্কার দিচ্ছেন সুধী মণ্ডলী। এই ফাঁকে।